assalamualaikum সবাইকে। আম কিন্তু আমরা সবাই অনেক খেতে পছন্দ করি। আমাদের ফলের রাজা কিন্তু আম, আর আম দিয়ে যে কোনো খাবার তৈরি করলে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তো আশা করছি আজকে আম পরোটাটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণে ময়দা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর বেকিং পাউডারটা এখানে ব্যবহার করছি এক চামচ, আর রেগুলার রান্নার তেল দিয়ে দিব এখানে এক চামচ। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি কিভাবে হাতে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর আমের এক আমের পিউরিটা আমি এখানে তৈরি করে রেখেছিলাম আগে থেকে, ওই আমের পিউরিটা ময়দার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিয়ে এই খামিটা তৈরি করতে হবে। তো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমি অল্প অল্প করে পানি দিব। আর অল্প অল্প করে পানি দিয়ে এই খামিটা তৈরি করতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাই আমি অল্প অল্প একটু পানি দিয়ে এই খামিটা তৈরি করে নিচ্ছি। তো একটা পর্যায়ে এই খামিটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আর এই খামিটা যত ভালো করে মথে আপনি পরোটাটা তৈরি করবেন, পরোটাটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। তো আমি খুব ভালো করে এই খামিটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই খামিটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এই খামিটার মধ্যে আমি কিছু পরিমাণে এখানে তেল অ্যাড করব। আর তেলটা দিয়ে পুরো খামিটার মধ্যে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে এই ডোটা কিন্তু অনেক সফট এবং সুন্দর হবে। ফিরে এলাম দশ মিনিট পর। আর দশ মিনিট পর এই খামিটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। আর একটু ভালো করে মথে নিলে কিন্তু পরোটাগুলো অনেক সফট এবং সুন্দর হবে। এখানে কিন্তু আমি আমের পরিমাণটা কিন্তু নির্দিষ্ট করে বলে দিইনি, আপনারা আপনাদের পছন্দ মতো আমের পিউরিটা ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে আমের পিউরিটা যদি আপনি বেশি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম লাগবে, বা পানির পরিবর্তে আপনারা কিন্তু লিকুইড দুধ দিয়ে কিন্তু এই খামিটা তৈরি করতে পারবেন। তো পরোটাটা আমি তৈরি করে নিচ্ছি। তো এর মাঝে আমি ময়দা ছিটিয়ে দিয়েছি। আর ছিটিয়ে দেওয়ার পর কিন্তু বড় করে একটা রুটি বানিয়ে নেব। রুটিটাকে খুব বড় করে বানিয়ে নিব। আর রুটি বানিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর পুরো রুটিতে কিন্তু তেলটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি তেলটা কিভাবে মাখিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ মাখিয়ে নেওয়ার পর এখানে আমি পাউডার দুধ অ্যাড করব। আর এই পরোটাতে কিন্তু অবশ্যই পাউডার দুধ অ্যাড করতে হবে, তাহলে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আর এখানে পছন্দ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন যদি পছন্দ না করেন, তবে আমার কাছে মনে হয়েছে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে চিনি। আর চিনিটা দিয়ে দেওয়ার পর আমি রুটির মধ্যে কিন্তু মিলিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেফে পরোটাটা বানাতে পারেন, তবে আমি এই পরোটাটা চার ভাঁজ করে বানাবো। আর পরোটা কিন্তু চার ভাঁজ করে বানালেই দেখতে বেশি সুন্দর লাগে। তো চার ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে নেওয়ার পর এখানে কিন্তু আবারও ময়দা ছিটিয়ে দিতে হবে। আর ময়দা ছিটিয়ে দেওয়ার পর কিন্তু রুটিটা তৈরি করতে হবে। এই রুটিটা কিন্তু আমের পিউরি বা চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আম দিয়ে যে কোনো খাবারই আমরা খেতে অনেক পছন্দ করি, যারা যারা আম পছন্দ করেন খেতে। আর বাঙালি কিন্তু খুব কম পাওয়া যাবে খোঁজে যে আম পছন্দ করে না। আম পছন্দ করি আমরা অনেকে। আর আম দিয়ে কিন্তু বিভিন্ন রকমের খাবারও আমরা তৈরি করি, তবে কোনো খাবারই কিন্তু খেতে খারাপ লাগে না, সবগুলো খাবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আম দিয়ে যাই তৈরি তো করি না কেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্যানটা যখন গরম হয়ে এসেছিলো ওই পর্যায়ে এখানে আমি রুটিটা দিয়ে দিয়েছিলাম। আর রুটিটা দিয়ে দেওয়ার পর যখন এক পাট হালকা হয়ে গেছে তো ওই পর্যায়ে রুটিটা কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। আর উল্টিয়ে নেওয়ার পর আবারও রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলেছিল, তো ক্যামেরাতে আমি আপনাদেরকে বুঝাতে পারিনি। আর রুটিটা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে আমি রুটিটা ভাজছি। আর ভাজা ভেজে নেওয়ার পর যখন কালারটা দুই পাশে সুন্দর হয়ে আসবে তো ওই পর্যায়ে রুটিটা প্যান থেকে তুলে নিতে হবে। তো এরই মাঝে আমার রুটিটা কিন্তু অনেকটা হয়ে গেছে। তো রুটিটা আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।